আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে এমন একটি মেশিন নিয়ে কথা বলবো, যেই একটি মেশিন যদি আপনার এই গরমের সিজনে থাকে তাহলে কিন্তু আপনি প্রতিদিন 4 থেকে 5 হাজার টাকা ইনকাম করতে পারবেন। আর হ্যাঁ বন্ধু, আপনি কিন্তু এই একটি মেশিন দিয়ে মিনিমাম 10টি প্রোডাক্ট তৈরি করতে পারবেন। বন্ধুরা, আপনারা যারা এই গরমে সেরা ব্যবসা সম্পর্কে করার চিন্তা ভাবনা করতেছেন তারা চাইলে কিন্তু এরকম একটা কাপ পুটিং মেশিন নিয়ে আপনি কিন্তু মিনিমাম 10 রকমের পানির মাল তৈরি করে কিন্তু মার্কেটে ছাড়তে পারবেন। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন লিচি ওডি এবং কাপ পুটিং এবং কাপ জুস এবং বাটি বাটি ম্যাঙ্গোবার এবং ছোটো যে 2 টাকা বা 1 টাকা দামি যে লিচুগুলো আছে আপনার কিন্তু সেগুলো কিন্তু এই মেশিনের মাধ্যমে সিলিং করতে পারবেন। এবং আপনারা যারা এই মালগুলো তৈরি করতে পারেন না, যদি আপনারা তৈরি করা শিখতে চাচ্ছেন তাহলে আমার এই ভিডিওতে 47 নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে একুরেট ফর্মুলা নিয়ে কিন্তু তৈরি করতে পারেন। বন্ধুরা, অনেক ইউটিউব চ্যানেল আছে বা অনেক ইউটিউবাররা আছে যারা আপনাদের বলে যে তাদের থেকে মেশিন নিলে তারা ফর্মুলা ফ্রি দিবে। তারা কি কখনো এই মালগুলো তৈরি করছে বা তাদের কি কখনো কারখানা আছে? তাদের শুধু কাজ হচ্ছে বা চিন্তা ভাবনা হচ্ছে মেশিন বিক্রি করা বা কেমিক্যাল সেল করা। তাদের কাছ থেকে কিন্তু আপনি মেশিন নিলে প্রথম অবস্থায় অনেক ভাই আমাদের কাছে কমেন্ট করে যে ভাই ওরা যে ফর্মুলা দিছে বা ওরা যে পরামর্শ দিছে ওই পরামর্শ অনুযায়ী মাল তৈরি করলে মাল একুরেট হতে চায় না, বা মাল পানি ছেড়ে দেয় বা কেমিক্যাল উপরে উঠে যায় এবং পানি নিচে চলে যায়। বন্ধুরা, আর আপনারা যারা এই মেশিনে ফুল সেট নেবেন তাদের জন্য কিন্তু সর্বনিম্ন দাম ধরা হবে। আর এই মেশিনটা আমাদের এই ভিডিওতে আরেকটা নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনি মেশিন, এ বোতল এবং এই যে কাপগুলো এবং কাপ সিলিং যে পলি আছে সেই পলিগুলো, এগুলো কিন্তু আপনারা ফুল সেট কিন্তু নিতে পারবেন। বন্ধুরা, এখানে সোহেল ভাই নামে এক ভাই, সে এই ফুল সেট মেশিন এবং কেমিক্যাল নিয়েছিল, কিন্তু সে হঠাৎ করে তার ভিসে হয়ে যাওয়ার কারণে সে বিদেশে চলে যাচ্ছে। এই কারণে সে এই ফুল সেট বিক্রি করবে। আপনারা যদি এই গরমে কেউ যদি এই মালগুলো নিয়ে ব্যবসা করতে চান তারা চাইলে কিন্তু সে ভাইয়ের সাথে যোগাযোগ করে বা আমার সাথে যোগাযোগ করে কিন্তু এই মেশিনটি নিতে পারেন। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন প্রকারের বা বিভিন্ন সাইজের এই কাপগুলো আছে, আপনারা চাইলে সেই কাপগুলো কিন্তু পাইকারি নিতে পারেন। আপনারা যারা মেশিন, কেমিক্যাল, কাপ এবং উপরে যে সিলিং করা যে পলি A to Z যারা নিতে চান এবং কাপের যে পাইপ যে আছে সেই পাইপগুলো কিন্তু আমাদের কাছে আছে। যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ।